ভাইয়াকে না জানিয়ে ভাইয়ার পছন্দের জিনিস ভাইয়াকে সারপ্রাইজ দিতে চলে আসলো Digital Shop এ প্রিয় আপু। দেখতে পাচ্ছেন DJI MINI 4 Pro unboxing চলছে। মূলত হচ্ছে ভাইয়ার বার্থডে গিফট এই DJI MINI 4 Pro, সেটি হচ্ছে ভাইয়াকে গিফট করবে আপু, সেজন্য হচ্ছে Digital Shop এ চলে আসলো। এবং আমরা যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ভাইয়াকে গিফট করার একদিন পরে।
DJI
MINI 4 Pro এটা হচ্ছে 45 মিনিট যে কম্বোটা, সেই ফুল কম্বোটা হচ্ছে নিচ্ছে এবং আনবক্সিং করে দেখছে। এখান থেকে আবার প্যাকিং করে হচ্ছে আপু বাসায় নিয়ে যাবে এবং হচ্ছে ভাইয়াকে গিফট করবে। সাথে কি কি পাচ্ছি এক পলকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার সাথে হচ্ছে রিমোট থাকছে, একটা 249 গ্রামের ড্রোন থাকছে এবং চার্জিং হাব সহকারে একেবারে তিনটা ব্যাটারি সহকারে যে কম্বোটা, ফুল কম্বোটাই হচ্ছে আপু নিচ্ছে এখান থেকে। এবং দেখতে পাচ্ছেন এখানে আনবক্সিং করছে। বলে রাখি হচ্ছে ড্রোন ভাইয়ের অবশ্যই পছন্দ, সেজন্য হচ্ছে আপু ভাইয়াকে ড্রোনই গিফট করার জন্য এসেছে আমাদের শপে। এবং এখান থেকে হচ্ছে আমরা এখানে সবকিছু চেক করে দিব। আমরা আপনাদেরকে প্রথমে হচ্ছে ড্রোনটা দেখাচ্ছি। এই হচ্ছে DJI MINI 4 Pro, এটি হচ্ছে 249 গ্রামের এই ড্রোনটি কিন্তু বেশ জনপ্রিয় একটি ড্রোন এবং আমাদের এখান থেকে কিন্তু বেশ চলছে এই ড্রোনটি। মাঝে মাঝে প্রিয় আপুরা আপনারাও কিন্তু এরকম গিফট ভাইয়াকে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাইয়া অনেক খুশি হবে যেমনটা আপু দিচ্ছে। এবং RC2 remote সহকারে হচ্ছে আপু নিচ্ছে আমাদের কাছ থেকে। সো এটা দুটা কম্বো হইলেও আপু হচ্ছে নিচ্ছে 45 মিনিটের যে কম্বোটা, সেই কম্বোটা নিচ্ছে। এটার সাথে হচ্ছে মূলত আপনারা যা যা পাবেন সেগুলো হচ্ছে একটু আনপ্যাক করছে আপু। এখানে তিনটা ব্যাটারি সহকারে চার্জিং হাব দিচ্ছে, এরপরে হচ্ছে আপনার RC2 remote দিচ্ছে, পাশাপাশি হচ্ছে 249 গ্রামের ড্রোন দিচ্ছে। ধন্যবাদ প্রিয় আপুকে আমাদের শপে আসার জন্য।